আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, ধনবাড়ী সংবাদের পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। হ্যাঁ দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গাটাতে আছি এটি হলো ধনবাড়ী উপজেলার বলিভদ্র ইউনিয়নের ইসপিঞ্জাপুর পশ্চিমপাড়া। তো দর্শক, আপনাদেরকে দেখাবো যে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে একটি নতুন একটি ঘর উঠতেছে। তো এই ঘরটা কিভাবে উঠতেছে, কেন উঠতেছে বা কে এই ঘরটা উঠাচ্ছে, এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য একটু সহানুভূতি কি আমরা পেতে পারি না? হ্যাঁ, সেই সহানুভূতির গল্পই আমরা বলবো। এখানে একটি আহ বিধবা এক নারী, যার কোনো নিজস্ব কোনো জায়গা নেই, তার স্বামী নেই, একটি মাত্র সন্তান। তো সেই সন্তানকে মাদ্রাসায় পড়াচ্ছে, এই বাড়ি সেই বাড়ি মানুষের কাজ করে কোনোভাবে জীবনযাপন করতেছে। তো এই এলাকারই কিছু সূর্য সন্তান তারা প্রবাসে থাকে এবং কিছু সরকারিতে চাকরিও করে। তাদেরই এই মহৎ উদ্যোগে, তাদের এই মহানুভূতির কারণেই এই যে আজকে দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখাই সুন্দর একটি চৌচালা একটি ঘর উঠতেছে। এখানে ইটের দোয়া পাকা সহ এই সুন্দর একটি ঘরের ব্যবস্থা করে দিচ্ছে। তো এই গল্পটাই আমরা দেখবো। চলুন দর্শক, আমরা পুরো ভিডিওটা দেখি।
ইসমাইল হোসেন,
এই গ্রামের নাম কি?
ইসপিঞ্জাপুর।
ইসপিঞ্জাপুর। এই যে পিছনে যে যে নতুন একটা ঘর দেখা যাইতেছে, এই ঘরটা কারা দিয়ে দিতেছে, কারে দিতেছে?
এরা এই দশজনের সহযোগিতা।
মোহাম্মদ আজাহার আলী, গ্রাম ইসপিঞ্জারপুর। এখানে একটা ঘর একটা অসহায় নারীকে দিয়ে দিতেছে। এরা সবাই প্রবাসী, তার দশজনে মিলে তারে ঘরটা দিয়ে দিতেছে।
গ্রামের প্রত্যেকটা লোক শুনে খুব খুশি হয়েছে।
দিতেছে, তাতে কি আপনারা খুশি? হ্যাঁ,
সবাই খুশি।
আসলে যে সংস্থা এখানে আমাদের গ্রামেরই যারা প্রবাসী আছে তারা এই এই সংস্থাটি করেছে। করার পরে তারা আসলে একটা এই সময়ে যারা বিভিন্ন কাজে লিপ্ত থাকে, মানে অসামাজিক বা বিভিন্ন মানে দুষ্কৃতিমূলক কাজ লিপ্ত থাকে, কিন্তু তারা এই ধরনের ইয়ে না করে তারা গ্রামের বা অসহায় লোকদের পাশে দাঁড়ানোর উদ্যোগ, মহৎ উদ্যোগ নিয়েছে। আমি আসলে ব্যক্তিগতভাবে তাদেরকে ধন্যবাদ জানাই, তারা এই মহৎ উদ্যোগটি নিয়েছে যে যারা গরিব আছে তাদেরকে সহায়তা করার জন্য। আরও বিগত আরও আমি যতটুকু জানি তারা সহায়তা করেছে এবং এই ফ্যামিলিকে যে ফ্যামিলিকে এই ঘরটা দিয়েছে, তো ঘর উনি ওনার আসলে জমি ভিটা পর্যন্ত নেই, স্বামী তো নেই।
আমার নাম জুলেখা বেগম।
স্বামীর নাম?
মোহাম্মদ।
খলিলুর রহমান।
সে জীবিত আছে?
না, সে মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, আহ, এই যে এই গ্রামের নাম কি?
ইসপিঞ্জারপুর।
আচ্ছা, এই যে পিছনে যে একটা নতুন একটা যে ঘর উঠতেছে দেখা যাইতেছে, এই ঘরটা কি আপনি নিজের টাকা দিয়ে করলেন নাকি কেমনে পাইছেন?
না না না, এটা দশজন মিলাইয়া বিদেশি আর যে ইয়ে সরকারি চাকরি করে সেনাবাহিনী, রাসেল, সুশন, এরাই সহযোগিতা করে আমার ঘরটা দিয়ে দিচ্ছে। আমার একটা বাচ্চা আছে, ছেলে, আমি ইয়ে দিছি, মাদ্রাসায় দিছি। যারা যারা আমার এই ঘরটা দিয়ে দিছে তাদের জন্য আমি নামাজ পড়ে দোয়া করবো তাদের।
ইসুদেরপুর প্রবাসী জনকল্যাণমুখী আহ, কল্যাণ ফাউন্ডেশন থেকে আমরা এই কাজটা করলাম। আমি প্রথমেই ধন্যবাদ জানাই যারা প্রথম, যাদের আহ, মানে এই বয়সে খেলার কথা, আহ, খেলাধুলার কথা, এই বয়সে তারা প্রবাসীতে যায়, তারা প্রথম এটাকে আমাদের উপস্থাপন করে যে বা আমাদের সাথে সিনিয়রদের সাথে আহ, একটা ই করে যে ভাই আমরা কি এটা করতে পারি কিনা। আমরা বললাম ঠিক আছে ভাই, এটা আমরা করতে পারি। পরে আমরা চিন্তা ভাবনা তাদেরকে একটা সিদ্ধান্ত দিই এবং কিন্তু আমাদের আমরা তাদের সাথেই, দেশে যারা আমরা চাকরি করতেছি আর বিদেশিতে যারা আছে সবাই সম্মিলিতভাবে আমরা এই কাজটাতে, আমরা এর আগে আরো দুই তিনটা কাজ করছি যে এখানে ঈদের সময় মানুষকে, গরিব মানুষের মাঝে কিছু সহযোগিতা করা, অসুস্থ মানুষকে সহযোগিতা করা, কিছু মানুষের ফর্ম ফিল আপের কাজ করা, এরকম করছি। তার মধ্যে আমরা অল্প কিছু সদস্য ছিলাম যেখানে আমাদের জন্য এই কাজটা আমাদের জন্য মেবি ডিফিকাল্ট ছিল। তথাপিও এখানে আমাদের আরো একটা ডিফিকাল্ট হওয়ার কারণ হলো আমরা কোনো রাজনৈতিক ব্যক্তিকে এখানে সম্পৃক্ত করি নাই গা।